Hello friends, আজকে আমরা একটি রিচার্জেবল মাইক তৈরি করব। তো সেজন্য আমি নিয়েছি eight ohm two watt speaker এবং নিয়েছি G F one zero zero two মডেলের অ্যাম্পলিফায়ার। এরপর নিয়েছি একটি মাইক, আপনারা চাইলে পুরাতন হেডফোন থেকে এটি নিতে পারেন। এরপর নিয়েছি twenty five volt hundred microfarad capacitor এবং একটি ওয়ান কিলো ওহম রেজিস্টার। এখানে আমরা ক্যাপাসিটরের পজিটিভ পিনের সাথে রেজিস্ট্যান্সটিকে কানেক্ট করে নিয়েছি। এরপর ক্যাপাসিটরের নেগেটিভ পিনকে অ্যাম্পলিফায়ারের লেফট পিনের সাথে কানেক্ট করে দেব। এরপর রেজিস্টারের অন্য প্রান্তকে আমরা অ্যাম্পলিফায়ারের পজিটিভ টার্মিনালের সাথে কানেক্ট করে দেব। এরপর মাইকের পজিটিভ ওয়্যারকে ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনালের সাথে কানেক্ট করে দেব এবং নেগেটিভ ওয়্যারকে গ্রাউন্ডের সাথে কানেক্ট করব। এখানে আপনারা জি লেখা দেখতে পাবেন। এরপর পাওয়ার দেওয়ার জন্য অ্যাম্পলিফায়ারের পজিটিভ এবং নেগেটিভ পিনের সাথে দুইটি ওয়্যার কানেক্ট করে নেব। এখানে পজিটিভ ওয়্যারটিকে আমরা রেজিস্ট্যান্স যেখানে কানেক্ট করেছি সেখানে কানেক্ট করব। এরপর স্পিকারটিকে সেট করার জন্য আমরা একটি বক্স নিয়ে নিয়েছি এবং বক্সের ঢাকনায় স্পিকারের শেপে কেটে নিয়েছি। এরপর আমরা হট গ্লু দিয়ে স্পিকারটিকে বসিয়ে নেব। এরপর আমরা সার্কিটটি নিয়ে নেব। সার্কিটের লেফট সাইডে আপনারা চারটি পিন দেখতে পাবেন, এই চারটি পিন স্পিকারের জন্য। তো এখানে আমরা রাইট সাইডের যে দুটি পিন রয়েছে সে দুটিতে স্পিকারের জন্য ওয়্যার কানেক্ট করব। এরপর আমরা সার্কিটটিকে বক্সের মধ্যে সেট করব। সেজন্য আমরা বক্সটিতে একটি ছিদ্র করে নেব এবং পটেনশিওমিটারের নবটিকে বের করে নেব। এরপর আমরা নিয়েছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন আপনারা এভাবে সোল্ডারিং করলে ব্যাটারিতে সোল্ডারিং সহজে হবে না, তাই প্রথমে ব্যাটারির টার্মিনালগুলোকে ঘষে নেবেন, এরপর রাং দিয়ে ভালোভাবে সোল্ডারিং করে নেবেন। এরপর আমরা ব্যাটারির দুটি টার্মিনালের সাথে দুটি ওয়্যার কানেক্ট করে নেব এবং ব্যাটারিটিকে হট গ্লু দিয়ে বক্সের মধ্যে সেট করে নেব। ব্যাটারিটিকে সেফলি চার্জ করার জন্য আমরা T P four zero five six মডিউলটি use করছি।
চার্জিং মডিউলটির বি প্লাস এবং বি মাইনাসের সাথে ব্যাটারির দুটি টার্মিনাল কানেক্ট করে নেব এবং অ্যাম্পলিফায়ার মডিউলের ইনপুট ওয়্যার দুটিকে চার্জিং মডিউলের আউটপুট পিনের সাথে কানেক্ট করে দেব। এরপর আমরা বক্সটিকে কেটে বক্সটির মধ্যে চার্জিং মডিউলটিকে সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে এক্সট্রা পিভিসি শিট ইউজ করেছি যাতে চার্জিং মডিউলটি খুলে না যায়। তো এখন আমরা একটি মোবাইল চার্জার দিয়ে চার্জ করে দেখছি। তো দেখতে পাচ্ছেন রেড লাইট জ্বলছে। এরপর আমরা স্পিকারের জন্য যে দুটো ওয়্যার লাগিয়েছিলাম সেগুলোকে স্পিকারের সাথে কানেক্ট করে দেব। তো এখানে আপনারা অবশ্যই পজিটিভ নেগেটিভ দেখে কানেক্ট করবেন। এরপর বক্সের ঢাকনাটিকে লাগাবো। তার আগে আমরা মাইকটিকে বক্সের পিছন দিক থেকে বের করে নেব। তো সেজন্য আমরা ওয়্যার থেকে মাইকটিকে খুলে নিয়েছি। এরপর আমরা মাইকটিকে ওয়্যারের সাথে সোল্ডারিং করে দেব। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি মাইকের যে পিনটি বডির সাথে শর্ট করা রয়েছে সেটি নেগেটিভ এবং যেটি আলাদা রয়েছে সেটি পজিটিভ। তো এখানে আমরা মাইকটিকে কালার করে নিয়েছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.